2024-এর লোকসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে রাজনীতিতে পা রাখলেন অভিনেত্রী এবং সঞ্চালিকা রচনা বন্দ্যোপাধ্যায়। তাকে এবার টিকিট দিয়েছে তৃণমূল কংগ্রেস। লোকসভার হুগলি কেন্দ্র থেকে লড়াই করছেন অভিনেত্রী। ইতিমধ্যেই জোর কদমে শুরু হয়েছে ভোটের প্রচার। ভোটের প্রচারে এসে ফের বেফাঁস মন্তব্য করে বসলেন অভিনেত্রী রচনা ব্যানার্জি। হুগলিতে প্রচারে এদিন তিনি বলেন, যদি তিনি ভোটে জয়ী হন তাহলে দিদি নাম্বার ওয়ান-এর মঞ্চে আগে হুগলি জেলার প্রতিযোগীদের ডাকবেন। একথা বলার পর ফের তুমুল সমালোচনার মুখে পড়েছেন অভিনেত্রী। চলতি মাসের 24শে মার্চ রবিবার হুগলি সিঙ্গুরের বেগমপুর হাটতলায় আয়োজিত দোল উৎসবে যান রচনা বন্দ্যোপাধ্যায়। এদিন সেখানে প্রচারের ফাঁকে তিনি হুগলির দিদিদের উদ্দেশ্যে বলেন, আমি যদি এখান থেকে জিততে পারি তাহলে জি বাংলা কর্তৃপক্ষকে বলবো যেন হুগলি জেলার দিদিদের আগে ডাকা হয়। আমি ওদের বলে দেব যে আমায় যদি দিদি নাম্বার ওয়ানে রাখতে চাও তাহলে হুগলির যে দিদিরা আমায় ভোট দিয়ে নির্বাচনে জয়ী করেছে তাদের আগে ডাকা হোক, তারপর বাকিরা আসবে। ফের বেফাঁস মন্তব্য করে হাসির খোরাক হয়েছে নেট দুনিয়ায়। ইতিপূর্বে দুবার কারখানা বিতর্ক ও হুগলির মানুষ তাকে পেয়ে লাকি বিতর্কে সরগরম হয়েছিল নেট মাধ্যম। পূর্বেই দুই মন্তব্য নিয়ে বিশেষ কিছু বলেননি হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। তবে এবার তিনি বলেন, একটা রাজনৈতিক দল যে কেন এমন প্রার্থী করলো যার বিন্দুমাত্র রাজনৈতিক অভিজ্ঞতা নেই, কে জানে। হুগলির মানুষ এত বোকা নয় যে কোনটা রাজনীতি আর কোনটা অভিনয় বুঝবে না, তারা যথেষ্ট শিক্ষিত। চলতি মাসের 16ই মার্চ হুগলিতে প্রার্থী হিসাবে প্রচার শুরু করেছেন অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। শনিবার সিঙ্গুর দিয়েই তার ভোট প্রচার শুরু করলেন অভিনেত্রী। এদিন সিঙ্গুরের বিখ্যাত ডাকাতকালী মন্দিরে পুজোও দিয়েছেন। হুগলিতে লোকসভা নির্বাচনের প্রচার আরম্ভের আগে কোমর বেঁধে নেমে পড়া আর কি। 10ই মার্চ তৃণমূলের জনগর্জন সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনন্য প্রার্থীদের সঙ্গে রচনা বন্দ্যোপাধ্যায়ের নামও ঘোষণা করা হয়। তারপর 10ই মার্চ প্রথম হুগলিতে এসেছিলেন অভিনেত্রী।